বন্ধুরা, আয়াতুল্লাহ আলী খামেনি আজ কেবল ইরানের সর্বোচ্চ নেতা নন, তিনি পুরো মুসলিম উম্মাহের সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর। তিনি সেই ব্যক্তি যিনি এমন সময়ে ফিলিস্তিনের নির্যাতিত মানুষের হাত ধরেছিলেন যখন অন্য কেউ তাদের পাশে দাঁড়াতে প্রস্তুত ছিল না, যখন বিশ্বের সকল বাতিল শক্তি মুসলমানদের নিশ্চিহ্ন করতে একত্রিত হয়েছিল, তখন তার কণ্ঠ শত্রুদের হৃদয়ে আতঙ্ক সৃষ্টি করেছিল। তিনি সেই আয়াতুল্লাহ আলী খামেনি যিনি একবার বলেছিলেন, যদি তোমার শত্রু আমেরিকা হয় তবে বুঝে নাও তুমি সঠিক পথে আছো। আলী খামেনি আধুনিক ইরানের যে ইতিহাস লিখেছেন তা যুগ যুগ ধরে মানুষ মনে রাখবে। মুসলমানদের জন্য তিনি যা করেছেন তার পুরস্কার পুরো বিশ্ব দিয়ে থাকবে। কিন্তু আজ তিনি যেভাবে বিশ্বের তথাকথিত সুপার পাওয়ারদের অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছেন তার উদাহরণ শতাব্দীর পর শতাব্দী ধরে দেওয়া হবে। কে বিশ্বাস করবে যে পঁচাশি বছর বয়সী এক আধ্যাত্মিক নেতা বিশ্বের সুপার পাওয়ারদের গর্ব ধূলিসাৎ করে দিয়েছেন এবং প্রমাণ করে দিয়েছেন যে সত্যিকারের শক্তি শুধু আল্লাহর কাছে। আয়াতুল্লাহ আলী খামেনি প্রমাণ করেছেন যে বিশ্ব ঝুঁকে যায়, শুধু দরকার একজন যিনি ঝুঁকিয়ে দিতে পারেন। এটি একুশ শতকের সবচেয়ে মহান নেতা আয়াতুল্লাহ আলী খামেনির গল্প। তিনি এমন এক মঞ্চ সাজিয়েছেন বিশ্ব রঙ্গমঞ্চে যা ইরানের ভৌগোলিক বদলে দিয়েছে। উনিশশো উনচল্লিশ সালে মাশহাদে জন্মগ্রহণকারী খামেনি আজ ইসলামী বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাজনীতিক হিসেবে বিবেচিত হন। তিনি সেই ব্যক্তি যিনি তার চিন্তাধারা ও আদর্শ দিয়ে ইরানের ক্ষমতার কাঠামো উল্টে দিয়েছেন এবং এমন এক শাসন ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছেন যা আজ ইসলামী প্রজাতন্ত্র ইরান নামে পরিচিত। যখন আলী খামেনি জন্মগ্রহণ করেন তখন ইরানে পাহলভী রাজবংশের শাসন ছিল, যা আমেরিকা ও ইসরায়েলের সমর্থন পেত। সেই সময় ইরান আমেরিকার ঘনিষ্ঠ বন্ধু হিসেবে বিবেচিত হন। ইরানের নীতি ও শাসন ব্যবস্থা সবকিছুই আমেরিকার হাতে ছিল। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে ইরানে হিজাব নিষিদ্ধ করা হয়েছিল, চারিদিকে মদের দোকান আর বার সাধারণ দৃশ্য হয়ে উঠেছিল। ইরান এমন অবক্ষয়ের চরমে পৌঁছেছিল যে উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল প্রতিষ্ঠিত হয় তখন সবার আগে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর মধ্যে ইরান ছিল একটি। আলী খামেনির জন্য এটা অসহনীয় ছিল যে তার চোখের সামনে ইসলামী নিয়ম কানুনের জানাজা বের হচ্ছে, আধুনিকতার নামে দেশে পশ্চিমা সংস্কৃতি চাপিয়ে দেওয়া হচ্ছে, দেশের তেল ও সম্পদ ব্রিটেন ও আমেরিকার হাতে বন্ধক রাখা হচ্ছে। আলী খামেনি একা ছিলেন না যিনি শাহের এই শাসন ব্যবস্থার প্রতি ঘৃণা পোষণ করতেন। তার ওস্তাদ রুহুল্লাহ খামেনি তো শাহকে ইরান থেকে বের করে দেওয়ার পরিকল্পনাও তৈরি করে ফেলেছিলেন।
আলী খামেনি শীঘ্রই রুহুল্লাহ খামেনির এই আন্দোলনের অংশ হয়ে যান এবং শাহের শাসনের বিরুদ্ধে গ্রাম, শহর ও কসবায় গিয়ে মানুষকে সংগঠিত করতে শুরু করেন। তিনি অল্প সময়ের মধ্যেই তার উদ্দীপনাময় বক্তৃতা ও ভাষণের মাধ্যমে শাহের ইরানের সিংহাসন কাঁপিয়ে দেন। খামেনির বিপ্লবী চিন্তাধারা ও প্রচণ্ড বক্তৃতার কারণে ইরানের সরকার এতটাই ভীতু হয়ে পড়ে যে তারা তার উপর নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে। শাহ তার গোয়েন্দা সংস্থাগুলোকে খামেনির পিছনে লাগিয়ে দেয় যাতে এই আন্দোলন বন্ধ করা যায়। কিন্তু খামেনি ততক্ষণে তার কাজ করে ফেলেছিলেন। তিনি যে আগুন জ্বালিয়েছেন তা এখন শিখায় পরিণত হয়ে ইরানের গলিপথে ছড়িয়ে পড়ছিল। খুব কম মানুষই জানেন যে আলী খামেনি ইরানি বিপ্লবের জনক এবং তার সময়ের সবচেয়ে শক্তিশালী রাজনীতিক আয়াতুল্লাহ খামেনির শিষ্য ছিলেন। উনিশশো আটান্ন সালে ইরাক থেকে ফিরে আসার পর খামেনি বহু বছর ধরে কোরআন ও হাদিসের শিক্ষা গ্রহণ করেন। কে জানত যে কুমের একটি ছোট্ট মাদ্রাসায় বসা এই উস্তাদ ও শিষ্য একদিন ইরানের সর্বোচ্চ নেতা হয়ে উঠবেন। এই সেই খামেনি যার পিতা আহমদ মুসাভি ভারতের উত্তরপ্রদেশের বারাবাঙ্কি জেলার কিন্তু কাসবার বাসিন্দা ছিলেন। ভারতের উচিত গর্ব করা যে তাদের মাটিতে জন্ম নেওয়া একজন পুত্র গ্রাম থেকে উঠে ইরানের ক্ষমতার শীর্ষে পৌঁছেছেন এবং তার পিছনে এমন এক বীর যোদ্ধা রেখে গেছেন যিনি আজ ইরানের সর্বোচ্চ নেতা। আলী খামেনি সারা জীবন শত্রুদের মোকাবিলা করে কাটিয়েছেন। ইসরায়েল ও আমেরিকা শাহের শাসন বাঁচাতে লাখো চেষ্টা করেছিল, কিন্তু আলী খামেনি তাদের এমন পরাজয় দিয়েছেন যার প্রতিশোধ তারা আজও নিচ্ছে। খামেনি ছিলেন ইরানি বিপ্লবের সেই স্তম্ভ যাকে আমেরিকা কখনো ভাঙতে পারেনি। আমেরিকা লাখো চেষ্টা করেছে, কোটি কোটি টাকা খরচ করেছে, তাদের সকল গোয়েন্দা সংস্থা ব্যবহার করেছে, কিন্তু তারা বুঝতেই পারেনি যে ইরানে কি ঘটতে চলেছে। উনিশশো আটাত্তর সালে যখন একটি ইশারায় ইরানের জনতা রাস্তায় নেমে আসে, তখন সবার হুঁশ উড়ে যায় এবং তারপর যা ঘটল তা ইতিহাসে কখনো ঘটেনি। খামেনির নেতৃত্বে ইরানের জনতা পাহলভী সরকারকে উৎখাত করে এবং একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে। ইরানি বিপ্লবের সময় খামেনিকে ছয়বার কারাগারে বন্দী করা হয়, তাকে অসংখ্যবার নির্যাতন করা হয়, জুলুমের পাহাড় ভাঙা হয়, কিন্তু কেউ তার সাহস ভাঙতে পারেনি। উনিশশো চৌষট্টি সালে শাহ তার গোয়েন্দা সংস্থা সাবাককে আদেশ দেয় খামেনির উপর নজর রাখতে। সেই বছরই সাবাক খামেনিকে গ্রেপ্তার করে কারাগারে পাঠায়। খামেনির প্রভাবের আন্দাজ করা যায় এই ঘটনা থেকে যে তাকে তেহরানে নিয়ে আসার জন্য বিশেষ বিমান বুক করা হয়েছিল। তিনি মাসের পর মাস কারাগারে নির্যাতন ও বর্বরতার মুখোমুখি হয়েছেন। শাহ ভেবেছিলেন খামেনি তার জুলুম ও নির্যাতনের কাছে মাথা নত করবেন এবং বিপ্লবের এই জ্বলন্ত শিখা তার বুকে চাপা পড়ে যাবে, কিন্তু তিনি ভুল ছিলেন। তিনি কি জানতেন যে যখন ঝড়ের পরে নখর বের হয় তখন ঈগল আকাশের উপরে উড়ে যায়?
দুই মাস পর যখন খামেনি তেহরানের কারাগার থেকে বেরিয়ে আসেন, তখন তিনি বিপ্লবের এমন শিখা ফুঁকেন যে শাহের শাসন তাসের ঘরের মতো ভেঙে পড়ে। তিনি বেরিয়ে এসেই কোরআন ও হাদিসের শিক্ষা প্রচার শুরু করেন এবং জনগণকে বোঝান যে এই রাজনৈতিক ব্যবস্থা ও শাসন পদ্ধতি ইসলামের বিরুদ্ধে। যখন বিষয়টি সীমা ছাড়িয়ে যায়, তখন ইরানের গোয়েন্দা সংস্থা তাকে আবার গ্রেপ্তারের পরিকল্পনা করে। উনিশশো সাতষট্টি সালে তাকে আবার কারাগারে পাঠানো হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। বিপ্লবের আগুন ইরানের গলিপথে ছড়িয়ে পড়েছিল। শাহের রাজকীয় শাসন ধ্বংস হয়ে গিয়েছিল। রাজা শাহ পাহলভি খামেনির পর যাকে সবচেয়ে বেশি ভয় পেতেন তার নাম ছিল আলী খামেনি। আলী খামেনিকে শাহ ভয় পেতেন, আর আজ আমেরিকা ও ইসরায়েল তার নামে কাঁপে। পুরো বিশ্ব জানে যে মধ্যপ্রাচ্যে একমাত্র সিংহ আছেন, তার নাম আয়াতুল্লাহ আলী খামেনি। দুই হাজার উনিশ সালে টাইম ম্যাগাজিন লিখেছিল, এটি এমন এক নেতা যাকে ট্রাম্প কখনো জয় করতে পারবেন না। আমেরিকা, ইসরায়েল এবং ইসলামের শত্রুরা খামেনিকে হত্যা করার জন্য অনেক চেষ্টা করেছে, বড় বড় পরিকল্পনা করেছে, কিন্তু তারা কখনো সফল হয়নি। উনিশশো একাশি সালে একটি হামলায় তার ডান হাত ও ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়। আজও তিনি তার একটি হাত পুরোপুরি ব্যবহার করতে পারেন না। যখন ইসরায়েল আজ খামেনিকে শেষ করার কথা বলে, তখন মনে হয় তারা ইতিহাস পড়েনি। তারা এটা পড়েনি যে যারা যুদ্ধের ময়দানে জীবন কাটিয়েছেন তাদের মৃত্যু দিয়ে ভয় দেখানো যায় না। খুব কম মানুষ জানেন যে খামেনি উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত ইরানের রাষ্ট্রপতি ছিলেন। ইরান ইরাক যুদ্ধের সময় খামেনি নিজে আইআরজিসির নেতৃত্ব দিয়েছেন। উনিশশো উননব্বই সালের তিনে জুন যখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি মারা যান, তখন ইরানে একমাত্র তিনিই ছিলেন যিনি ইরানকে একটি সুপার পাওয়ারে রূপান্তরিত করতে পারতেন। সেই কারণে খামেনির মৃত্যুর পর খামেনিকেই ইরানের সর্বোচ্চ নেতা নিযুক্ত করা হয়। ক্ষমতায় আসার পর খামেনি বড় বড় বিপ্লবী পরিবর্তন আনেন। তিনি সামরিক ও বিজ্ঞানের ক্ষেত্রে ইরানকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশে পরিণত করেন। ইরানের পারমাণবিক প্রকল্পের ভিত্তি খামেনি স্থাপন করেছিলেন, কিন্তু তাকে বাস্তবে রূপ দেওয়ার কাজ করেছেন খামেনি। লাখো নিষেধাজ্ঞা সত্ত্বেও তিনি ইরানের পারমাণবিক প্রকল্পকে বাঁচিয়ে রেখেছেন, যার শক্তিতে আজ ইরান আমেরিকার সঙ্গে টেবিলে বসে কথা বলছে। খামেনি আইআরজিসিকে দেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন বানিয়েছেন। তিনি নিজে ব্রিগেড প্রতিষ্ঠা করেছেন, যা আজ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সামরিক বাহিনী হিসেবে বিবেচিত হয়। খামেনি কয়েক বছরের মধ্যে হামাস, হিজবুল্লাহর মতো প্রক্সি সংগঠন গড়ে তুলেছেন, যারা পশ্চিমা দেশগুলোর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
খামেনি ইরানকে এমন জায়গায় নিয়ে গেছেন যেখান থেকে তিনি যখন চান মধ্যপ্রাচ্যের ভূগোল বদলে দিতে পারেন। খামেনির ভয় এতটাই যে তার নাম শুনলেই নেতানিয়াহুর গলা বসে যায়। ইসরায়েল এমন ভয়ে থাকে যে তারা ইরানকে পারমাণবিক শক্তি হিসাবে উঠতে দেখতে চায় না, কারণ তারা জানে যেদিন ইরান পারমাণবিক শক্তি হয়ে উঠবে সেদিন মধ্যপ্রাচ্য থেকে ইসরায়েলের অস্তিত্ব মুছে যাবে। সাতান্নটি মুসলিম দেশের মধ্যে আজ ইরানের যে প্রভাব তা আর কারো নেই। আয়াতুল্লাহ আলী খামেনি কেবল ইরানের ধর্মীয় নেতা ও সর্বোচ্চ নেতাই নন, তিনি দেশের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর প্রধানও। যুদ্ধের ময়দানে হোক বা শক্তি প্রদর্শনের কথা, খামেনি নিজে রণাঙ্গনের অংশ হয়ে থেকেছেন। আজও ইরানের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী আইআরজিসি সরাসরি আয়াতুল্লাহ খামেনিকে রিপোর্ট করে। কিছু মানুষ মানুষের ইতিহাস লেখে, কিন্তু কিছু মানুষ নিজেরাই ইতিহাস লেখেন। আলী খামেনি আধুনিক ইরানের যে ইতিহাস লিখেছেন তা যুগ যুগ ধরে মনে থাকবে। জালিম শক্তির বিরুদ্ধে তার সংগ্রামের গল্প সবসময় বইয়ে পড়ানো হবে। যখনই জুলুমের উত্থান হবে, এই ধরনই খামেনির মতো বীর যোদ্ধাদের জন্ম দেবে। ইরান যেভাবে এখন সুন্নি দেশগুলোর কাছাকাছি আসছে তা বাতিল শক্তিগুলোর জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আয়াতুল্লাহ আলী খামেনি আগেই বলেছেন, শত্রু আমাদের শিয়া ও সুন্নিদের নামে দুর্বল করতে চায়, কিন্তু এখন একতার সময়, জালিমের শেষ কাছাকাছি। তিনি তরুণদের বলেছেন, শিয়া ও সুন্নির নামে ঘৃণা করো না, আমরা সবাই এক উম্মাহ। কে বিশ্বাস করবে যে কিসমিস ও রুটির উপর শৈশব কাটানো খামেনি আজও দুই কক্ষের একটি বাড়িতে থাকেন? আলী খামেনি তার বই লেটার্স টু ওয়েস্টার্ন ইউথ এ লিখেছেন যে তার শৈশব কাটে সাতশো বর্গফুটের একটি ছোট্ট বাড়িতে, যেখানে মাত্র একটি কক্ষ ছিল। মেহমান আসলে পরিবারকে বেসমেন্টে থাকতে হতো। খামেনি চাইলে আজ সোনার প্রাসাদে বিলাসী জীবন কাটাতে পারতেন, কিন্তু তিনি সেই পথ বেছে নিয়েছেন যা আল্লাহর আদেশ ছিল। আজ বাতিল শক্তিগুলো ইরানের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করছে, কিন্তু ইরান মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছে। ইরান যেভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে তা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা হওয়ার যোগ্য। ইতিহাস লিখবে যে যখন পুরো বিশ্ব আমেরিকার কাছে মাথা নত করছিল, তখন একমাত্র ইরানই ছিল যারা যুদ্ধের ময়দানে আমেরিকার মোকাবেলা করছিল। খামেনি সম্পর্কে বলা যায়, সিংহ বুড়ো হলেও সিংহই থাকে। খামেনি তার শক্তি ও ক্ষমতার জোরে প্রমাণ করেছেন যে বিশ্ব ঝুঁকে যায়, শুধু দরকার একজন যিনি ঝুঁকিয়ে দিতে পারেন। মানুষ আপনার কথা শোনে, শুধু দরকার একজন যিনি কথা মানাতে পারেন।
আজ পুরো বিশ্ব খামেনির সঙ্গে দাঁড়িয়েছে। এখানে শিয়া বা সুন্নি কেউ নেই। পুরো বিশ্বে একটাই কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে, From the river to the sea, Palestine will be free. তো আলী খামেনি সম্পর্কে আপনার মতামত কি নিচে কমেন্টে অবশ্যই জানান। যদি আপনি আলী খামেনিকে পছন্দ করেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।